এমন বৃক্ষ কি নাই ডালে যান নাই কোনো এমন নদী কি নাই জলে যার পরে নাচে হারা এমন যাত্রা কি নাই যাতে নাই পবনের তরি এমন টুলি কি নাই যাতে নাই নিষেধের খেরা এমন নারী কি নাই বুকে যা নাই ভালোবাসা এমন পত্র কি নাই বাক্যে যার নাই নিরাময় এমন শস্য কি নাই যার বীজ বনে নাই চাষা এমন মৃত্যু কি নাই যাতে নাই খোয়া লয় এমন কি রূপ আছে রূপ যার গড়ে না কুমার এমন কি দেখা আছে দেখা যার চোখে না কুলায় এমন কি কথা আছে কথা যার থাকে না ধুলায় এমন কি নেশা আছে নেশাজার অধিক সুমার পরাণে পরাণ যদি এই মতো হাজার সোয়াল সারাদিন সোনার খলবল শীতল বোয়াল